আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Bangladesh Pigeon Park YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই শেডে প্রায় কিছু কবুতর নিয়ে আসলাম, কাছাকাছি 40 পিস প্লাস হবে সম্ভবত। এই যে এদিকেও আছে। তো এগুলা নিয়ে আসাটা হচ্ছে কারণ এই বেশি গাঞ্জাগাঞ্জি হয়ে গেলে খাঁচায় একটু প্রবলেম হয়, তো সেই জন্য আমরা একটু এখানে রাখি। এবং পাশাপাশি আলহামদুলিল্লাহ ওদিকেও আছে, দেখেন প্রত্যেকটা খাঁচায় ফুল আছে আলহামদুলিল্লাহ। খাবার দিছিলাম, মোটামুটি খাবার খাওয়া প্রায় শেষ। ভালো ভালো যে দানাদারগুলো ছিল এগুলো খেয়ে ফেলছে। এখন পানি দিব ইনশাল্লাহ কতক্ষণ পর। আলহামদুলিল্লাহ দেখেন খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ, অ্যাক্টিভের সাথে দৌড়াদৌড়ি করতেছে। ওইদিকেও আছে মাশাআল্লাহ দিলে। অনেকে আছে যে লাহোরি কবুতর বাট নাম শুনছে বা চিনে, বাট কালারগুলো এক্স্যাক্টলি বলতে পারে না। কালকে এক আপু আমাকে কল দিয়েছিল, উনি ওনার একটা কবুতর লাগবে, বাট উনি বলতে পারতেছে না যে কি কালার। হ্যাঁ, আমি একটু আজকে পরিচয় করে দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে ডান কালার, হ্যাঁ এটা হচ্ছে ডান, এটা হচ্ছে গ্রে বার্লেস, ওই যে চলে গেছে, এবং এটা হচ্ছে ব্লু বার্লেস, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্লু চেকার, এটা হচ্ছে স্টেনসিল, হ্যাঁ আর এটা হচ্ছে রেড, এটা হচ্ছে সিলভার স্টেনসিল। এই দুটোটা স্টেনসিল বাট দুই কালার, হ্যাঁ সিলভার স্টেনসিল আর হচ্ছে ন্যাচারাল স্টেনসিল। হ্যাঁ এটা হচ্ছে ডান, আর ওই যে দেখছেন এটা হচ্ছে গোল্ডেন ডান। সো পার্থক্য আছে। এই যে দেখেন এটা হচ্ছে সিলভার, হ্যাঁ এই যে দাঁড়ালো হচ্ছে এটা হচ্ছে সিলভার, সাথেটা হচ্ছে ব্লু বার্লেস। তারপরে এই যে দেখেন এগুলা, এটা হচ্ছে ব্লু বার, দুটোটাই ব্লু বার। আবার পাশে দেখেন ওই যে ওইটা আছে, এই ওই যে দেখেন ওটা সেম, ওইটা হচ্ছে গ্রে বার, ঠিক আছে, এটা হচ্ছে গ্রে বার। তারপরে এটা হচ্ছে হলুদ, ঠিক আছে, এবং ওইটা হচ্ছে ক্রিম বার, ক্রিম বার। এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে তিনটা স্টেনসিল কালার আছে এখানে। হ্যাঁ আমি বলি, এটা হচ্ছে সিলভার স্টেনসিল, হ্যাঁ সিলভার।
এটা হচ্ছে ন্যাচারাল স্টেনসিল, যেটা একদম ন্যাচারাল যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক স্টেনসিল। দেখেন কালার বোঝা যায়, সিলভার, ন্যাচারাল স্টেনসিল এবং ব্ল্যাক স্টেনসিল। তো আলহামদুলিল্লাহ, তা এই তিনটা যে স্টেনসিল আছে, এই তিনটাকে আমরা একটাই ধরি, ওই হিসাবেও প্রায় 14টা কালার। আর তিনটা স্টেনসিল যদি আমরা তিনটা কালার ধরি, তাহলে তো কম করে হলেও প্রায় 20 কালার হয়ে যাবে, বুঝছেন? 20 কালার হয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, আল্লাহ ভরসা, আল্লাহ উত্তম ফয়সালাকারী। তো সমস্ত ভিউয়ার্স দেখালাম, আরও কিছু আছে সম্ভবত এখানে, সব কালারই আছে, হয়তো অজানা যদি আরও দু একটা কালার থেকে যায় আর কি, সবই আছে আলহামদুলিল্লাহ। কালো বেশি আমার এখানে, অনেক বেশি কালো, কিন্তু এখানে কম, ঘরে আছে আর কি যেগুলা। এখানে কালো আছে টোটাল 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস কালো আছে। কালো কবুতর আছে কম করে হলো 30 পিস। ডিমে বসে লইছে, বাচ্চার সাথে আছে বা ব্রিডিংয়ে আছে, ওই আর কি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। তো আপনাদেরকে একটা ধারণা দিলাম যে আসলে এই এখানে কোনটা কি কালার, হ্যাঁ।